কয়েকদিন থেকে পুকুরে পানি কমে যাওয়ার কারণে সবাই তো মাছ চুরি করতেছে। আজকে আমিও নামলাম, আমি একটু মাছ চুরি করি।
কি রে, এই ছেলেটা এই সাইডে কি হাসতে হাসতে করতেছে? আরে ওই তো মাছ চুরি করার চেষ্টা করতেছে। আচ্ছা দেখি তো লাস্ট পর্যন্ত কি করে।
না, এই সাইডে এত খোঁজার পরও একটা মাছও পাইলাম না। আর একটু গভীরে যাই, তাহলে মনে হয় মাছ পাবো। এই এই একটা মাছ পাইছি, যাই এটা পারে রাখে আসি।
আরে এই ছেলেটা তো একটা মাছ ধরিছে। আচ্ছা দেখি তো মাছটা কই নিয়ে যায় রাখে।
আরে বাহ, আমার কপালটা তো খুব ভালো, এত কম সময়ে একটা মাছ পাইলাম। যাই এটা একটু ঘুরে রাখে দেয় এখানে। এরকম পনেরো বিশটা যদি আমি আরো মাছ পাই তাহলে তো আমার এক সন্ধ্যা হয়ে যাবে। তাড়াতাড়ি এটা পুঁতে রাখি, যাই আরো মাছ খুঁজি।
ছেলেটা তো ওখানে মাছ পুঁতে রেখে আবার মাছ ধরতে গেল। আমি এই সুযোগে মাছের ওই জায়গায় যাই, তাহলে প্রমাণ সহ ওরে ধরতে পারবো। ছেলেটা তো ওইদিকে দূরে মাছ খুঁজতেছে, এই সুযোগে আমি এই মাছের উপর পাটা রাখি। এখন ওরে ডাক দেই। এই ছেলে এইদিকে আসো,
কি হয়েছে ভাই, আমাকে ডাকতেছেন কেন?
দরকার আছে, এইদিকে আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি। কি হয়েছে ভাই বলেন?
এই ছেলে, তুমি পুকুর থেকে মাছ চুরি করলা কেন?
আসলে ভাই কয়েকদিন তো পুকুরে সবাই মাছ চুরি করতেছে, এই জন্য আমি আজকে ভাবলাম আমিও কয়েকটা মাছ চুরি করি।
সবাই মাছ চুরি করলো, ওদের সঙ্গে তুমিও কি মাছ চুরি করবা? তুমিও কি চোর? আর আমরা কয়েকদিন থেকে ভাবতেছি আর দেখার চেষ্টা করতেছি, দেখি তো কে বা কারা আমাদের পুকুর থেকে মাছ চুরি করতেছে। কিন্তু আজকে তো তুমি আমার চোখে ধরা পড়ে গেলা।
কিন্তু ভাই আমি তো এখনো মাছ চুরি করিনি। এখন আমি মাছ ধরার চেষ্টা করতেছিলাম কিন্তু মাছ ধরতে পারিনি। আর আপনি কি আমার মাছ চুরি করা দেখেছেন?
তোমার মাছ চুরি করা না দেখলে আমি কি এমনি কি এসে তোমাকে ধরবো? আমি কি এমনি তোমাকে ধরলাম?
এ ভাই, আমাদের এলাকায় মাছ চাষ করে আবার আমাদের উপরই ফাবল দিচ্ছেন। আপনার মাছ টাছ কিন্তু সব হোকার মধ্যে ঢুকে দেবো মিয়া। আর আমি কই মাছ চুরি করেছি? হ্যাঁ, এখন আমি একটা মাছও ধরিনি।
ও আচ্ছা, তুমি মাছ চুরি করনি তাই না? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আগে আমার বড় ভাই ফোন দিয়ে ডাকি। হ্যালো ভাই, কই আপনি? তাড়াতাড়ি পুকুরে আসেন তো।
আচ্ছা যাচ্ছি।
হায় হায়, সবাই প্রতিদিন মাছ চুরি করতেছে তাও ধরা খেলো না, আর আজকে আমি একদিন মাছ চুরি করতে আসতেই ধরা খাই গেলাম।
দাঁড়াও, তুমি মাছ চুরি করিছো কি করনি এখন এমনি টের পাবা।
ভাই আপনি কিন্তু এটা বেশি বাড়াবাড়ি করলেন। আর আমি কি টের পাবো? হ্যাঁ, আসুক আপনার বড় ভাই আসুক, দেখা যাক কি করে।
মাছ চুরি করে আবার চোরের মায়ের বড় গলা। দাঁড়া আমার বড় ভাই আগে আসুক।
এ Rifaz, কি হয়েছে রে?
ভাই আসেন, তাড়াতাড়ি নিচে আসেন তো, এই ছেলেটা মাছ চুরি করিছে, আসেন।
আচ্ছা দাঁড়া আসতেছি।
এ আসলে তো ওর বড় ভাই চলে আসলো, এখন কি করি?
কি হয়েছে? কয়টা মাছ চুরি করছে?
বড় ভাই এই ছেলেটা একটা মাছ চুরি করিছে, তখনই ওরা আমি ধরিছি আর ধরে আপনারে ফোন দিছি।
ও একটা মাছ চুরি করছে। এই ছেলে মাছ চুরি করছে কেন?
এ ভাই, আপনার ছোট ভাইয়ের কথা শুনেছেন? আমি একটা মাছ চুরি করিনি, আর আপনি দেখেছেন আমি মাছ চুরি করেছি?
কি তুই মাছ চুরি করিস নি? আর আমার বড় ভাই মাছ চুরি করা দেখে নিতে কি হয়েছে? আমি তো মাছ চুরি করা দেখছি, আর তুই মাছ চুরি করে কই রাখছিস সেটাও আমি জানি। ভাই।
হ্যাঁ বল।
ভাই ওই ছেলেটা মাছ চুরি করে কই রাখছে দেখবেন?
হ্যাঁ দেখবো, দেখা তো, তারপর ওর ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাচ্ছি, দেখেন তাহলে। এই যে ভাই, ওই আমার পায়ের নিচে মাছ চুরি করে রাখছে ভাই।
আচ্ছা তাড়াতাড়ি বের কর।
হ দাঁড়ান, আমি খুঁজে বার করতেছি। এই যে দেখছেন ভাই, এই যে ভাই দেখছেন মাছ চুরি করে এই জায়গাতে রাখিছে। কিরে তুই বলে মাছ চুরি করিসনি, তাহলে এটা কই থেকে আসলো? হ্যাঁ
ভাই বিষয় হচ্ছে,
বিষয় মানে আজকে তোর কোনো কথাই শুনবো না, তুই মাছ চুরি করছিস আবার আমাদের উপরই ফাপড় নেস। ভাই আপনি যদি ওরা কিছু কনতে কন, আর আপনি যদি কিছু না কন, আর আমাকে যদি পুকুরে নামা লাগে ভাই, সত্যি ভাই ওরা কিন্তু পুকুরের পানি সব খাওয়াবো। এ তুই ভালো ভালো উপরে উঠাই।
ঠিক আছে ভাই আসতেছি।
এ এরকম করে আর কয়দিন মাছ চুরি করছিস বল?
ভাই প্রতিদিন তো অনেক পোলা পানি মাছ চুরি করতেছে, ওদের দেখে আমি আজকে আসলাম মাছ চুরি করতে। একটা মাছ না ধরতে তো আপনার ছোট ভাই আমাকে ধরে ফেলছে।
বল ছোট, এরে কি শাস্তি দেওয়া যায় যাতে এরে দেখে অন্যরা মাছ চুরি করার সাহস না পায়?
ভাই তাহলে এক কাজ করেন, এই ছেলের দুই হাত পা বেঁধে পুকুরের মাঝখানে ফেলে দেন।
হেড পাগল, এই শাস্তি দিলে তো ওই মরেই যাবে। ওকে এমন শাস্তি দেওয়া লাগবে যাতে ওরে কেউ দেখলেই বলতে পারে যে ওই মাছ চুরি করার জন্য শাস্তি পাইছে।
ভাই আমার মাথায় একটা আইডিয়া আইছে, এই শাস্তি দিলে ওই যেই দিক দিয়ে যাবে সবাই ওরা দেখলেই বুঝতে পারবে ওই চুরি করে শাস্তি পাইছে।
তো কি সেই শাস্তি?
ভাই ওরা এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত লাক্সে সুদ দিয়ে নেন, তাহলে ও লাখ ছিলে যাবে। আর যখন রাস্তাতে যাবে তখন মানুষ দেখলেই বুঝতে পারবে চুরি করে শাস্তি পাইছে।
হ্যাঁ তুই ঠিক বলছিস, ওকে এই শাস্তি দেওয়া লাগবে যাতে ওকে দেখে আর কেউ চুরি করার সাহস না পায়।
ভাই এই শাস্তিটা আমাকে দিয়েন না ভাই, এই শাস্তিটা দিলে তো আমি মানুষের কাছে মুখ দেখাতে পারবো না।
না তোর কোনো অজুহাত চলবে না, তোকে শাস্তি পেতেই হবে। ভাই ওরা শাস্তি দিতাম না, কিন্তু ভাই জানেন মাছটা চুরি করছে ভালো কথা, মাছটা মারাও গেছে, আমরা তো এই মাছটা আর পুকুরে ছেড়ে দিতে পারবো না।
হ্যাঁ তুই ঠিক বলছিস। এ যা লাগছিস দে ওখানে।
না আমি লাক্সে দিতে পারবো না ভাই, কি করার আছে করেন।
কি লাখ দিবি না? তোর তো গরমই আলাদা। ভাই আমার একটু দায়িত্ব দেন, দেখেন ওর লাখ পুরা ছিলে ফেল দিব।
আচ্ছা ওই যখন সোজা কথা শুনলো না তখন যা, তুই আর কি করবি কর।
এই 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 দিকে আয়, দে লাখ দে, দে লাখ দে, দে দে, যা সামনের দিকে যা।
থাক থাক হয়েছে, ওকে ছাড়ে দে।
ঠিক আছে ভাই, এই ওঠ। এই যে ভাই দেখছেন লাখের অবস্থা কি করছি দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এইটাই ওর উপযুক্ত শাস্তি হয়েছে, দে এখন ওরে ছাড়ে দে।
আচ্ছা ঠিক আছে ভাই, আর শোনো ভালোভাবে বলি, নেক্সট টাইম আমাদের পুকুরে গোসল করবা ভালো কথা, কিন্তু মাছ চুরি করার আর কখনো চেষ্টা করবা না। আর মনে তো হয় না যে শাস্তি পাইছো আর কখনো মাছ চুরি করবা। তো ভালোই ভালোই বাসায় চলে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখছিস ওরে এত বড় শাস্তি দেওয়ার পরেও ওই লাস্টে ভাব নিয়ে ধন্যবাদ বলে চলে গেল।
ভাই কি আর করার, এখনকার পোলাপান সবাই এরকম ঘাটতে রাই। ভাই চলেন, অনেক তো হয়েছে, এখন পুকুরের ঘরে গিয়ে একটু রেস্ট করি ভাই, চলেন।
আচ্ছা চল।
হ্যাঁ ভাই আসেন।
ভিডিওটা দেখে কি বুঝলেন? অন্যের দেখে কোনো কিছু করা ঠিক না এবং অন্যের পথে পথযাত্রা করাও ঠিক না। কারণ অন্য কেউ চুরি করলে তার দেখা দেখে আপনি চুরি করবেন ঠিক আছে, কিন্তু সে চুরি করে করে পাকা হয়ে গেছে, সে খাবে না ধরা, কিন্তু আপনি হঠাৎ করে চুরি করতে গিয়ে আপনি খেয়ে যাবেন কট। সো এইসব কাজ করা একদমই ঠিক না। তো সকলের উদ্দেশ্যে একটাই কথা, সৎপথে থাকুন, সৎপথে চলুন, ইনশাআল্লাহ জীবনে ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।